হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন, আমরাও ভালো আছি। আপনাদের ক্রিসমাস কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের জানাই অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের ছাদের থেকে ভিউটা কেমন লাগে। তো চলো তোমাদেরকে শেয়ার করি। এখান দিয়ে ভিউটা স্টার্ট করা যাক। আমাদের ছাদে সব থেকে বেশি ফুটে থাকা গাঁদা ফুলের টব, ফুলের এক প্রজাতি গাঁদা ফুল, সঙ্গে একটা লেবু গাছ, কারি পাতা, নিম পাতা গাছ, তার সাথে একটা সর্ষে গাছ আছে যেটি পায়রাদের জন্য কাজে লাগে। স্পেশাল রুম, সে আছে সবুজ প্রকৃতি এবং চারিদিকে বাড়িঘর। চলো গাইজ, এবারে রেসিপিটা দেখানো যাক।
তো চলো বন্ধুরা, আজকে তোমাদের কাছে নিয়ে চলে এলাম পাকান পিঠে বা তেলের পিঠের রেসিপি। পাকান পিঠে বা তেলের পিঠে বানানোর জন্য মেন যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে সেগুলো হলো ভেলি গুড়, খেজুরের গুড়, চিনি। চিনিটা অপশনাল, সেটা কতটা আপনারা মিষ্টি দেবেন তার উপর নির্ভর করছে। এক বাটি পরিমাণ আতপ চালের গুঁড়ো, হাফ বাটি পরিমাণ ময়দা, হাফ বাটি পরিমাণ গমের আটা, হাফ বাটির থেকে সামান্য কম পরিমাণ সুজি, মৌরি এবং এলাচ। এলাচটা যখন আপনারা দেবেন দানাটি বের করে একটু পেস্ট করে দেবেন যাতে স্মেলটা আপনারা ভালো পান। একটি পাত্র নিয়ে আতপ চালের গুঁড়ো ঢেলে দিলাম, তারপর পরিমাণ মতন ময়দা দিলাম, পরিমাণ মতন গমের আটা দিলাম, পরিমাণ মতন সুজি অ্যাড করলাম। ভেলি গুড়টা উষুম গরম উষুম গরম করে দিলাম, তারপর খেজুরের গুড়টা অ্যাড করলাম। এরপর এলাচের দানাগুলো বের করে সেটাকে একটু মিক্সড করে দিলাম পরিমাণ মতন। পরে পরিমাণ মতন মৌরি অ্যাড করলাম, সেটা আপনাদের পছন্দ মতন দেবেন। মিশ্রণটিকে ভালোভাবে ফেটে নিলাম। ফাটার সময় দেখতে হবে যে গোলাটা হবে সেটা খুব গাঢ়ও না, খুব পাতলাও না, মিডিয়াম ভাবে রাখতে হবে এবং ফাটাটি খুব ভালোভাবে ফাটতে হবে যাতে প্রতিটা মিশ্রণ খুব ভালোভাবে মিশে যায় এবং প্রতিটা টেস্ট। গুড়ের জল দিয়ে মিশ্রণটি ভালোভাবে ফেটে নিতে হবে আর খুব গাঢ়ও না, খুব পাতলাও না, মিডিয়াম ভাবে ব্যাটারটি তৈরি করতে হবে। কিছুক্ষণ রাখার পর দেখবেন ব্যাটারটি একটু ফুলে গেছে।
তারপর ভালো করে একটা চামচ দিয়ে নাড়াবেন। থিকনেসটা ঠিক একটু টাইট টাইপের হবে, আর ভালো করে দেখে নেবেন থিকনেসটা ঠিক এরকম আসবে।
এরপর ওভেনটি চালিয়ে হাই ফ্লেমে দিয়ে একটি পাত্র দিতে হবে। পাত্রটিতে পরিমাণ মতন রিফাইন তেল দিয়ে গরম করে নিতে হবে। গরম হয়ে যাওয়ার পর পাকান পিঠে থেকে গোল চামচ নিয়ে এক চামচ সেই গরম তেলে দিতে হবে। যখন দেখবেন পাকান পিঠেটি ফুলে ভেসে উঠছে তখন বুঝে যাবেন পাকান পিঠেটি হয়ে গেছে। একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে একটি ঝাঁঝরি দিয়ে উল্টিয়ে দেবেন। উল্টানোর পরে যখন দেখবেন বাদামি রঙে চলে এসছে তখন পাকান পিঠেটি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। চলুন এবারে দেখানো যাক পাকান পিঠের রেসিপিটা কেমন হয়েছে।
স্টার্ট।
চলো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাকান পিঠে বা তেল পিঠে। অনেকেই সেটাকে অনেক নাম ধরে ডাকে, আপনারা যে নামে বলেন সেটা কমেন্টে জানাবেন। এখন এখন আমি পাকান পিঠেটা টেস্ট করে বলবো। নরম হয়েছে, নরম হয়েছে,
স্টার্ট।
নরম হয়েছে যথেষ্ট। এই যে যথেষ্ট নরম আছে এবং গোল আকারে হয়েছে, এই যে গোল আকারে হয়েছে। আর এতটাই নরম যে কি গালে দিলেই মেল্ট হয়ে যাচ্ছে, আর একদম স্মুথ। অনেক ভালো লেগেছে আমার। আপনারাও আমাদের মতো এরকম পাকান পিঠে ট্রাই করে দেখতে পারেন শীতকালে, এবং কেমন টেস্টটা হলো ওটা নিশ্চয়ই কমেন্টে জানাবেন।
Start.
Purity Soy Gold Refined Soybean Oil, এইটা দিয়ে আজকে আমি আমরা পিঠে বানাবো। তো এটার ট্যাগ হলো eat light, feel light, live life. এই অয়েলটার ম্যানুফ্যাকচার্ড ম্যানুফ্যাকচার যে করেছে সে হচ্ছে পিউরিটি বনস্পতি পিভিটি এলটিডি। আপনারাও এটা ট্রাই করে দেখতে পারেন। এটার জন্য আমি একটা শায়রি বানিয়েছি, সুফুর্তি কে বাদ পিউরিটি কে সাথ। তো আপনারাও এটা ট্রাই করে দেখবেন।
স্টার্ট।
আপনারাও এই Purity Soy Gold refined soybean অয়েলটা ট্রাই করে কমেন্টে জানাবেন নিশ্চয়ই।